প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। রোপণের পর থেকে আজ আমার হীরা ধানের বয়স ছত্রিশ দিন। ইতিমধ্যে আপনারা জানেন মাজরার আক্রমণ দেখা দিয়েছে সব জায়গাতেই। ইতিমধ্যে কৃষকেরা কিন্তু বিভিন্ন রকমের কীটনাশক দিয়ে মাজরা দমনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গা থেকে কিন্তু আমি খবর পেয়েছি ইতিমধ্যে ধানের পাশকাঠি নষ্ট হতে শুরু করেছে। আমি কিন্তু ধানের মাজরা দমনের জন্য আপনাদের কদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম এবং ভিডিওতে উল্লেখ করেছিলাম আপনারা মাজরা দমনের জন্য কী কী ওষুধ প্রয়োগ করবেন। আমি কিন্তু রোপণের পঁয়ত্রিশতম দিনে ওষুধটি প্রয়োগ করে ফেলেছি। আপনারা জানেন প্রথমে যে ওষুধটি আপনারা প্রয়োগ করবেন সেটি হলো বাতির। বাতিরের সঙ্গে আপনারা কম বেশি সবাই পরিচিত। এই বাতির একর প্রতি আপনাদের প্রয়োগ করার কথা ষাট গ্রাম, অর্থাৎ বিঘায় তিরিশ গ্রাম। বিঘা বলতে এখানে তেত্রিশ শতকের বিঘা, অর্থাৎ একটি বাতির আপনারা তিন ভাগে ভাগ করবেন। তিন ভাগে ভাগ করলে আপনারা প্রত্যেক ভাগ তেরো কাঠা জমি অর্থাৎ তেত্রিশ শতকের জন্য ব্যবহার করবেন। আমি যেহেতু এই বছর মাত্র তেরো কাঠা জমিতে অর্থাৎ এক বিঘা জমিতে হীরা ধান রোপণ করেছি, এই কারণে আমি এক ভাগ ওষুধ রেখে বাকি দু ভাগ কোটার ভিতরে উঠিয়ে রাখবো। এবং এর সাথে দ্বিতীয় যে ওষুধটি প্রয়োগ করবো সেটা হলো জাইম। এর উপাদান হলো ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন। আপনারা এটার বদলে সেতারাও ব্যবহার করতে পারেন। আপনারা জাইম ব্যবহার করলে প্রতি পনেরো লিটারে দেবেন দশ গ্রাম এবং সেতারা যদি ব্যবহার করেন তাহলে আপনারা প্রতি লিটার জলে দু গ্রাম হারে ব্যবহার করবেন। এতে আপনার মাজরা পোকার যে ডিম সেটিও খুব সুন্দরভাবে নষ্ট হয়ে যাবে। এই ওষুধটি প্রয়োগের পর মাজরা পোকার কী অবস্থা হয় সেটি আজ আপনাদের আমি হাতে নাতে প্রমাণ দেব। তবে আপনারা একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, প্রতি বিঘায় আপনারা অন্তত চার ড্রাম ওষুধ স্প্রে করবেন। আপাতত এখনও যেহেতু ধান একদম এঁটে যায়নি সেজন্য আপনারা বিঘায় চার ড্রাম ওষুধ স্প্রে করবেন অবশ্যই। আর পনেরো দিন যখন যাবে তখন আপনারা বিঘায় পাঁচ ড্রাম ওষুধ ব্যবহার করবেন। এ দেখুন মাজরা পোকার ডিম, এই ডিমে যেন অবশ্যই স্প্রে করার সময় ওষুধগুলি লাগে। স্প্রে করার সময় আপনার ওষুধটি যদি ডিমে ভালো মতো না লাগে তবে ডিম কিন্তু আপনার সেভাবে নষ্ট হবে না। এই জন্য প্রত্যেকটি গাছ ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করতে হবে। অনেকে দেখবেন অনেক দামি ওষুধ প্রয়োগের পরও তার ভালো কিন্তু কাজ হয় না। আবার কেউ কেউ আছে দেখেন সাধারণ যে ওষুধগুলি আছে কম দামি সেগুলো দিয়েও তাদের কাজ হয়ে যাচ্ছে। এর কারণটা কি? এর মূল কারণটা হলো দামি ওষুধ ব্যবহার করার পরও গাছগুলো কিন্তু তারা ভালোভাবে স্প্রে করে না। আর যারা কম দামি ওষুধ ব্যবহার করে রেজাল্ট পাচ্ছে তারা কিন্তু গাছগুলি সম্পূর্ণভাবে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করে, এই জন্য কিন্তু তাদের কাজটা ভালো হয়। এ কারণে আপনারা অবশ্যই চেষ্টা করবেন স্প্রে করার সময় প্রত্যেকটি গাছ যেন খুব সুন্দরভাবে ভিজে যায়।
তবে আমি একই ওষুধ বারবার প্রয়োগের কথা বলবো না, আমরা ঘুরিয়ে ফিরিয়ে ওষুধ স্প্রে করব। দেখেন কি অবস্থা মাজরা পোকার। হ্যাঁ, একটা টোক্কা দেওয়ার সাথে সাথে কিন্তু মাজরা পোকা দেখেন পড়ে যাচ্ছে, কোনো জোরই নেই এদের গায়ে, এখন পুরো প্যারালাইজড হয়ে গেছে এরা এখন। দেখুন এদের শরীরে কোনো জোরই নাই। দেখুন কি অবস্থা, কোনো জোরই নেই এদের শরীরে। আমার ধান খেতে যত মাজরা পোকা ছিল সব কিন্তু টপাটপ টপাটপ করে সব জলে পড়ে গেছে, একটাও বসে নেই গাছে, একটাও নেই। তো আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনার যদি এই দুটি ওষুধ খুব সুন্দর করে প্রত্যেকটা গাছে স্প্রে করে যান, আপনার মাজরা পোকা থাকবে না, সাথে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, আপনার প্রত্যেকটি ধানের কুশি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। দু একটি পোকা আমি এখনও হালকা উঠতে দেখছি, যদি ওরা বেঁচে থাকবে না, কিছুক্ষণ পরেই সবগুলো মারা যাবে। তো আমি যেভাবে বললাম আপনাদের, এভাবে ওষুধগুলো প্রয়োগ করবেন, খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। আর আমার ভিডিও থেকে যদি আপনারা সামান্য উপকৃত হন, একটি লাইক করে যাবেন এবং পরবর্তীতে কী ওষুধ প্রয়োগ করি সেটা জানার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।